আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমি আমাদের বাড়ির আঙিনায় লাগানো গাছ থেকে কিছু সবজি তুলব রান্না করার জন্য। আমি এখন গাছ থেকে বেগুন পেড়ে নেব আর নেব পুঁইশাকের বিচি। পুঁইশাকের বিচিগুলো পেকে গেছে, কাঁচাও রয়েছে। আমি সবগুলো বিচি তুলে নেব পুঁইশাকের। এরকম কালার দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমি একে একে সবগুলো বিচি তুলে নেব, তারপর রান্না করব। এখন আমি একটা মগের মধ্যে পানি নিব। পানি নিয়ে বিচিগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে করে কোনো ময়লা না থাকে, এমনভাবে ধুতে হবে। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিয়ে দিব কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফেলে রেখেছিলাম, এই কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে প্রায়। পেঁয়াজ ভাজা যখন হয়ে যাবে তখন এই বিচিগুলো দিয়ে দিতে হবে। এগুলো পুঁইশাকের বিচি আপনাদেরকে দেখালামই। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিয়ে দিব হচ্ছে বিচি। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপরই ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা তুলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই বিচিগুলো ভাজার আগ পর্যন্ত আমি উল্টে পাল্টে ভেজে নেব কিছুক্ষণ পর পরই। আর এই বিচিগুলো দিয়ে ভাত খেলে একদম লাল টকটকা ভাত হয়। পুঁইশাকের বিচি ভাজা খুবই সিম্পল, কিন্তু খেতে অনেক মজা হয়। এই ভাজির মধ্যে কোনো মশলা অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করা হয় না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ। তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভাজি করলে খেতে অনেক ভালো হয়। আর ভাত খেতে হলে দেখবেন যে লাল শাকের মতো একদম লাল টকটক হবে। এভাবে আমি কিছুক্ষণ পর পরই নেড়ে চেড়ে ভাজিটা রান্না করে ফেলবো।
এই পুঁইশাকের বিচি যে রান্না করে খাওয়া যায় অনেকে হয়তো বা জানে না। আমিও জানতাম না যখন আমার বিয়ে হয়েছে পুবাইলে গাজীপুরে, তখন আমি আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর দেখি ওনারা এভাবে বিচি ভাজি করে খেয়ে থাকেন। আমার কাছেও খেয়ে দেখলাম যে খুবই ভালো হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। আমার ভাজি হয়ে গেছে, এখন একটা বাটিতে আমি তুলে রাখবো। যদি আপনাদের কাছে এই ভাজি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আর দোয়া রইল সবার জন্য। বাজিগুলো একটা বাটিতে তুলে রাখলাম, দেখেন কিরকম হয়েছে। আল্লাহ হাফেজ।